ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মন কাঁদে একবারে যেতে সোনার মদিনায়, মন কাঁদে একেবারে যেতে সোনার মদিনায়, মন কাঁদে একেবারে যেতে
সোনার মদিনা।
এ আমি কি করে যাই কিভাবে যাই, কি করে যাই কিভাবে যাই, যাওয়ার তো সম্বল নাই। মন কাঁদে একেবারে যেতে সোনার মদিনায়, মন কাঁদে একেবার যেতে সোনার মদিনায়। আমরা কি করে যাই কিভাবে যাই, কি করে যাই কিভাবে যাই, যাওয়ার তো সম্বল নাই। মন কাঁদে একবার যেতে সোনার মদিনায়, বলো মন কাঁদে একবার যেতে
সোনার মদিনা।
হায় হায় কত জন যায় দলে দলে, কত জন যায় শতবার, আমার মতো হত বাগার কপালেতে জুটিল না একটি বার। কত জন যায় দলে দলে, কত জন যায় শতবার, কত কপালেতে জুটিল না।
বাগার একটি বার
আল্লাহ তোমার বন্ধুর দরবার, আল্লাহ তোমার বন্ধুর দরবার, আমার কি কপালে নাই। মন কাঁদে একবার যেতে সোনার মদিনায়, আহা মন কাঁদে একবার যেতে
সোনার মদিনা।
আমি কি করে যাই কিভাবে যাই, কি করে যাই কিভাবে যাই, কি করে যাই এই যাওয়ার তো সম্বল নাই।
কিভাবে
মন কাঁদে একবার যেতে সোনার মদিনায়, মন কাঁদে একবার যেতে
সোনার মদিনা।
আহা আল্লাহ যদি না নাও তোমার বন্ধুর দরবারে, আমার মতো হত বাগা কে আছে আর সংসারে। আল্লাহ যদি না নাও তোমার বন্ধুর দরবারে, আমার মতো হত বাগা কে আছে আর সংসারে গো, কে আছে আর সংসারে। আমি চাই না জান্নাতেরই ভাগে, চাই না জান্নাতের বাগ, নবী ছাড়া চাওয়ার নাই। মন কাঁদে একেবারে যেতে
সোনার মদিনা,
আয়, আহা মন কাঁদে একেবারে যেতে আমি কি করে যাই, কিভাবে যাই, কি করে যাই, এই যাওয়ার তো সম্বল নাই।
সোনার মদিনা। কিভাবে
মন কাঁদে একেবারে যেতে নাই, আহা মন কাঁদে একেবারে যেতে।
সোনার মদিনা, সোনার মদিনা,
আমরা চাই না জান্নাতের ভাগে, চাই না জান্নাতের ভাগে, নবী ছাড়া চাওয়ার নাই। মন কাঁদে একেবারে যেতে নাই, মন কাঁদে একেবারে যেতে নাই।
সোনার মদিনা, সোনার মদিনা,
আল্লাহ আল্লাহ, কতজন যায় দলে দলে, কতজন যায় শতবার, আমার মতো কপাল পড়ার ভাগ্যে জুটিল না একটি বার। আল্লাহ তোমার নবীর দরবার, আল্লাহ তোমার নবীর দরবার, আমার কি কপালে নাই। মন কাঁদে একেবারে যেতে
সোনার মদিনা,
মন কাঁদে একেবারে যেতে
যেতে সোনার মদিনা।
এই আমরা কি করে যাই, কিভাবে যাই, কি করে যাই, যাওয়ার তো সম্বল নাই।
কিভাবে যাই,
মন কাঁদে একেবারে যেতে সোনার মদিনায়, আহা মন কাঁদে একেবারে যেতে মদিনায়, আহা মন কাঁদে একেবারে যেতে সোনার মদিনায়।
সোনার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার
দয়াল নবী রে,
আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। এই আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের
বাদশা নবী কামলিওয়ালা রে,
দু জাহানের বাদশা
নবী কামলিওয়ালা রে।
এই আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে,
আমার দয়াল নবী রে,
আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। এ মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি
ডানাওয়ালা উড়ে যাইতাম।
আর হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, হৃদয় জুড়ে নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা
দেখতাম আমি নবী কামলিওয়ালা রে।
এই আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী রে।
কামলিওয়ালা
বলো না দু জাহানের বাদশা
নবী কামলিওয়ালা
রে, দু জাহানের বাদশা
নবী কামলিওয়ালা রে।
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে দোয়া আল্লাহ কবুল করে। আদি পিতা
আদম যখন
মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে দোয়া আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানাতে দিদার দিও রে, সাকারাতের দিদার দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা হায় হায় দু জাহানের বাদশা নবী বলো দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা এই আমার দয়াল নবী রে, আমার
বিছানাতে রে। কামলিওয়ালা, রে। মায়ার নবী রে,
আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের কামলিওয়ালা রে।
বাদশা নবী
আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের কামলেওয়ালা রে, দু জাহানের কামলেওয়ালা রে, আমার কামলেওয়ালা রে, আমার কামলেওয়ালা রে, আমার
বাদশা নবী বাদশা নবী কামলেওয়ালা রে,
এই আমার কামলেওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দু জাহানের কামলেওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে।
বাদশা নবী
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়, মনে বড়
আশা
ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম করব গিয়ে নবীর রোজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড়
আমি আশা ছিল
যাব মদিনায়। আরব সাগরে পাড়ি দিব, নাইকো আমার তরি, পাখি নয় যে উড়ে।
যাব ডানাতে ভর করি, আরব সাগর পাড়ি দিব, নাইকো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব, ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায়
আছে সম্ভব
বল নাই, করি কি উপায়, মনে বড়
আশা ছিল
যাব মদিনায়, মনে বড়
আশা ছিল
যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম
আমি করব
গিয়ে নবীর রওজায়, মনে বড়
আশা ছিল
যাব মদিনায়, মনে বড়
আশা ছিল
যাব মদিনায়।
মদিনা।
কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তোরি, সঙ্গে আমায় যাও নিয়ে ভাই, খানি কৃপা করি। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তোরি, সঙ্গে আমায় যাও নিয়ে ভাই, খানি কৃপা করে। সঙ্গে যদি না মোরে গিয়ে মদিনায়, আমার সালাম পৌঁছে দিও মদিনার বাদশাহ। সঙ্গে যদি না গিয়ে মদিনায়, আমার সালাম পৌঁছে দিও মদিনার বাদশাহ, আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে
সম্বল নাই।
এ করে কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা
ছিল
যাব মদিনা। সালাম আমি করব গিয়ে, সালাম
আমি করব গিয়ে
নবীর রওজায়, মনে বড় আশা
ছিল
যাব মদিনায়, মনে বড়
আশা ছিল
যাব মদিনা। আমার কাঁদে দিল আমার কাঁদে কখন যাব সোনার মদিনায়। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, কখন যাব সোনার মদিনায়। যেখানে কাঁদেন নবী উম্মতের মায়ায়, যেখানে কাঁদেন নবী উম্মতের মায়ায়, আমার হৃদয়ে ছুটে যায় সোনার মদিনায়, আমার হৃদয়ে ছুটে যায় সোনার মদিনায়। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, কখন যাব সোনার মদিনায়। উম্মতি উম্মতি করে কাঁদেন নবী মুস্তাফা, উম্মতি উম্মতি করে কাঁদেন নবী মুস্তাফা, আমার হৃদয়ে ছুটে যায় সোনার মদিনায়, আমার হৃদয়ে ছুটে যায় সোনার মদিনায়। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, কখন যাব সোনার মদিনায়। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, কখন যাব সোনার মদিনায়। কত আশায় আমার তোমায় দেখব রাসূল, কত আশায় আমার তোমায় দেখব রাসূল, শুধুই একবার দেখা দাও মদিনার বুলবুল, শুধুই একবার দেখা দাও মদিনার বুলবুল। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, কখন যাব সোনার মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, কখন যাব সোনার।
মদিনা। মদিনা।
স্বপ্নে হলে ও রাসূল দেখা দাও আমায় ইয়া রাসূলুল্লাহ, স্বপ্নে হলে ও রাসূল দেখা দাও আমায়, কঠিন হাসরে পার করে নিও আমায়, কঠিন হাসরে পার করে নিও আমায়। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, কখন যাব সোনার মদিনায়। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, কখন যাব সোনার।
মদিনা।
যেখানে কাঁদেন নবী উম্মতের মায়ায়, আমার হৃদয়ে ছুটে যায় সোনার মদিনায়, আমার হৃদয়ে ছুটে যায়।
সোনার মদিনা।
মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, কখন যাব সোনার মদিনায়। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, কখন যাব সোনার মদিনায়।